নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। আমরা রেস্টুরেন্টে গেলে একটা জিনিস কিন্তু অর্ডার করে থাকি, সেটা হচ্ছে মিক্সড ভেজ। তো আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে মিক্সড ভেজটা বানাবো, আর আপনারা যদি স্টেপ বাই স্টেপ এটা ফলো করেন তাহলে কিন্তু আপনারাও বাড়িতেই খুব সহজে রেস্টুরেন্টের মতো মিক্সড ভেজ বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমি যে সবজিগুলো নিয়েছি সেটা হচ্ছে গাজর, বিনস, ফুলকপি আর হচ্ছে ক্যাপসিকাম। এই ভেজিটেবলগুলো ছাড়াও যদি আপনারা কোনো ভেজিটেবল অ্যাড করতে চান তাহলে কিন্তু করতেই পারেন, যেমন ধরুন ব্রোকলি বা বেবিকর্ন, পনির অ্যাড করতে পারেন এর সঙ্গে। আমি এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম আর ফুলকপি দিয়েই করেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সবজিগুলো একটু অন্যরকমভাবে কেটেছি যাতে দেখতে একটু সুন্দর হয়, আর কিছুই না। তো আপনারা চাইলে অন্যভাবেও সবজি কেটে নিতে পারেন। রেস্টুরেন্টে দেখবেন একটু অন্যরকমভাবে কাটা থাকে, সেইভাবেই চেষ্টা করেছি। তো প্রথমেই আমি কড়াই বসিয়ে তাতে একটু জল গরম করতে দিয়েছি, সামান্য লবণ দিয়েছি। তারপর সবজিগুলো দিয়ে তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নিয়েছি। খুব বেশি ভাপালে কিন্তু একদম গলে যাবে, তাহলে কিন্তু খাওয়ার সময় ভালো লাগবে না। তার জন্য তিন থেকে চার মিনিট একটু চাপা দিয়ে ভাপিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন তিন চার মিনিট পর আমি চাপাটা খুলে নিয়েছি, কতটা সেদ্ধ হয়েছে দেখুন। ফুলকপিটাও মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছি, তাতে এবার সবজিগুলো দিয়ে দেবো, যাতে এর কুকিং প্রসেসটা এখানেই স্টপ হয়ে যায়। না হলে যদি আমরা এমনি ছেঁকে রাখি তাহলে কিন্তু সবজিগুলো গরম থাকবে, এগুলো আরও নরম হয়ে যাবে। তাহলে তার জন্য ঠান্ডা জলে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই জলেতে দু তিন টুকরো বরফ দিয়েও সবজিগুলো দিতে পারেন, কিন্তু আমার আর সেটা দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ জল এমনিতেই প্রচণ্ড ঠান্ডা এখন। তো এটা তো হয়ে গেল। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্নাটা করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল নিতে পারেন। সর্ষের তেল নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো লবঙ্গ আর অল্প একটু দারুচিনি। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোটা জিরে। যখন একটা ভালো গন্ধ আসবে তারপর তাতে দিয়ে দেবো একদম মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এরপর আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো একসঙ্গে। এরপর সব কিছুকে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। যখন দেখব পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে তখন ওপর থেকে টমেটো পেস্ট দিয়ে দেব। একই সঙ্গে ওই মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম, আর দিলাম কাজু বাটা। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এরপর অ্যাড করে দেবো রেগুলার গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর সঙ্গে দিচ্ছি ধনে আর জিরে মিক্সড করা পাউডার। তো এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে রান্না হতে দেব।
একটু চাপাও দিয়ে দিচ্ছি যাতে ভালো করে মশলাটা রান্নাও হয়ে যায় আর তেলটাও ছেড়ে আসে। তো দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে এসেছে, উপরে তেলটা কেমন ভেসে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা সবজিগুলো, আর দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যেহেতু আমি ভাপিয়ে রাখিনি, কারণ ক্যাপসিকাম রান্না হতে বেশি সময় লাগে না। তো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। তো সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এবার জল। জলটা একদম অল্পই দেবো, জাস্ট এক বাটি জলই আমি দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে এটাকে মিনিট পাঁচ সাতেকের মতো হাই ফ্লেমে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে, কারণ সবজিগুলো কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ করাই আছে। স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্ট ব্যালেন্স হয়। দিয়ে চাপা দিয়ে দিলাম। ও একটু ভুলে গিয়েছিলাম ধনে পাতাটা অ্যাড করতে, তো ধনে পাতাটা দিয়ে আবারও চাপা দিয়ে এটাকে হতে দেবো। তো তারপর এটা রেডি হয়ে গেছে, সার্ভ করে দিচ্ছি। এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজকের মতো টাটা।